আলাইকুম, বিশ্ব কাঁপানো খবর জানাচ্ছি আমি মেহজাবিন ইসলাম, আপনি দেখছেন বিশ্বপ্রবাহ।
ভেনেজুয়েলার পরে এবার পতন হবে কিউবার, হুঁশিয়ারি ট্রাম্পের। এদিকে আকাশসীমা নোটিশ জারি ইরানের। ইরানের ড্রোনের ঝাঁক মার্কিন নৌবহরের জন্য বড় হুমকি। মার্কিন হুমকিতে কিছু যায় আসে না, হুঁশিয়ারি ইরানি অ্যাডমিরালের। ইরানের সমর্থনে মিসাইল উড়িয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে চূড়ান্ত সতর্কবার্তা দিল কিম জং উন। ইরানের দিকে যুক্তরাষ্ট্রের দ্বিতীয় নৌবহর, জুনের চেয়েও ভয়াবহ হামলা চালাতে যাচ্ছে যুক্তরাষ্ট্র, ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি।
এতক্ষণ শুনলেন সংবাদের শিরোনাম, এবার চলুন দেখে নেই প্রতিটি সংবাদের বিস্তারিত।
ভেনেজুয়েলার পরে এবার পতন হবে কিউবার, হুঁশিয়ারি ট্রাম্পের। ভেনেজুয়েলার পরে এবার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নজরে কিউবা। সেনা পাঠিয়ে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ধরে নিয়ে যায় আমেরিকান সেনা। তারপর থেকেই একের পর এক হুঁশিয়ারি দিচ্ছেন ট্রাম্প। ভেনেজুয়েলার পরে গ্রিনল্যান্ড দখলের দাবি করেছেন ট্রাম্প। এবার তার হুঁশিয়ারি, কিউবারও পতন হবে। একসময় কিউবায় তেল সরবরাহ করত ভেনেজুয়েলা। মঙ্গলবার ট্রাম্প দাবি করেছেন, সম্প্রতি কিউবাকে তেল বা টাকা পাঠায়নি ভেনেজুয়েলা। এই মাসের শুরুতে ট্রাম্পের নির্দেশে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ধরে নিয়ে যায় আমেরিকান সেনা। তারপরেই কিউবার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার কথা বলেছিলেন ট্রাম্প। কিউবার নেতৃত্বের ওপর চাপ প্রয়োগের কথাও বলেছিলেন তিনি। রয়টার্সের প্রতিবেদন অনুসারে মঙ্গলবার সাংবাদিকদের ট্রাম্প বলেন, কিউবা খুব শীঘ্রই ব্যর্থ হবে। কিউবা আসলে এমন একটি জাতি যা ব্যর্থতার খুব কাছাকাছি দাঁড়িয়ে আছে। তারা এতদিন ভেনেজুয়েলা থেকে তেল এবং টাকা পেত, কিন্তু এখন আর তা পাচ্ছে না। মাদুরো গ্রেপ্তার হবার পরে ভেনেজুয়েলার অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন ডেলসি রড্রিগেজ। যদিও ট্রাম্প দাবি করেছিলেন ওয়াশিংটনই ভেনেজুয়েলা চালাবে। এমনকি একটি ম্যাপও দেখিয়েছিলেন ট্রাম্প, যেখানে ভেনেজুয়েলার পাশাপাশি গ্রিনল্যান্ডকে আমেরিকার ভূখণ্ড হিসেবে দেখানো হয়েছে। অন্যদিকে ট্রাম্পের এই হুঁশিয়ারি নিয়ে প্রশ্ন তুলেছেন মানবাধিকার কর্মী এবং সংস্থাগুলি। যেভাবে মাদুরোকে তুলে নিয়ে যাওয়া হয়েছে তা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে উল্লেখ করেছে জাতিসংঘ মানবাধিকার অফিস। ভেনেজুয়েলা অভিযান ট্রাম্পের সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গি বলে জানিয়েছেন মানবাধিকার বিশেষজ্ঞরা। মাদক পাচার বন্ধ করতে আইন প্রয়োগমূলক পদক্ষেপ করা হিসেবে মাদুরোর গ্রেপ্তার নিয়েও প্রশ্ন তুলেছেন তারা। উল্লেখ্য, কিউবার আমেরিকার সঙ্গে চুক্তি করা উচিত বলে পরামর্শ দিয়েছিলেন ট্রাম্প। যদিও কিউবার প্রেসিডেন্ট মিগুয়েল দিয়াজ কানেল জানিয়েছেন, একটি চুক্তিতে সই করার জন্য জোর খাটানোর কোনো নৈতিক অধিকার নেই ওয়াশিংটনের। এদিকে আকাশসীমা নোটিশ জারি ইরানের। মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক সরঞ্জাম পৌঁছনোর কিছুক্ষণ পরে হরমুজ প্রণালীর কাছে আকাশসীমায় সরাসরি গুলি চালানোর মার্কিন সামরিক মহড়ার ঘোষণা দিয়েছে ইরান। এ কারণে বিমান বাহিনীর কাছে একটি নোটিশ জারি করেছে, যা অঞ্চলে তীব্র উত্তেজনার প্রতিফলন। আজ যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান উত্তেজনার সঙ্গে এই নোটিশ জারি করেছে ইরান। এতে বিমান চলাচল সংক্রান্ত সতর্কতায় বলা হয়েছে, ইরানি বাহিনী প্রণালীর চারপাশে পাঁচ নটিক্যাল মাইল ব্যাসার্ধের মধ্যে লাইভ ফায়ার মহড়া চালাবে।
নোটিশে বলা হয়, নির্দিষ্ট এলাকার আকাশসীমা ভূমিস্তর থেকে পঁচিশ হাজার ফুট পর্যন্ত মার্কিন সামরিক কার্যকলাপের সময়টা বিপজ্জনক বলে ধরা হবে। হরমুজ প্রণালী বিশ্ব বাণিজ্যের জন্য একটি কৌশলগত বাধা, যেখানে প্রতিদিন লক্ষ লক্ষ ব্যারেল অপরিশোধিত তেল এখান দিয়ে যাতায়াত করে। সেখানে যে কোনো বিঘ্ন প্রায়শই আন্তর্জাতিক জ্বালানি বাজারে সংকট সৃষ্টি করে এবং ভূ রাজনৈতিক উদ্বেগকে বাড়িয়ে তোলে। এদিকে মার্কিন সামরিক তৎপরতা বৃদ্ধির মধ্যে এই নোটিশ গ্রহণ করেছে ইরান, কারণ মার্কিন বিমান বাহিনীও বিশাল এলাকা জুড়ে প্রস্তুতিমূলক মহড়া ঘোষণা করেছে, যার লক্ষ্য মধ্যপ্রাচ্যে মার্কিন সহনশীল ক্ষমতা প্রদর্শন করা। ওয়াশিংটনের কর্মকর্তারা বলেছেন, তেহরানের সঙ্গে মোকাবেলা করার জন্য সমস্ত অপশন এখনও টেবিলে রয়েছে, যার মধ্যে সামরিক পদক্ষেপের সম্ভাবনাও রয়েছে, কারণ যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল ইরানের প্রভাব মোকাবিলা করার চেষ্টা করছে। এর আগেও ইরানের সঙ্গে বারো দিনের সংঘাতে ইসরায়েলকে সমর্থন করে হামলা চালায় যুক্তরাষ্ট্র। অন্যদিকে ইরানি কর্তৃপক্ষ সতর্ক করেছেন যে যে কোনো আক্রমণের প্রতিক্রিয়ায় দ্রুত এবং ব্যাপক প্রতিক্রিয়া জানাতে তারাও প্রস্তুত রয়েছেন। ইরানের ড্রোনের ঝাঁক মার্কিন নৌবহরের জন্য বড় হুমকি। ইরানের ড্রোনের ঝাঁক মার্কিন নৌবহরের জন্য বিশ্বাসযোগ্য হুমকি তৈরি করেছে বলে সতর্ক করেছেন কানাডার এক মার্কিন ড্রোন বিশেষজ্ঞ। ইরানে হামলার লক্ষ্যে মার্কিন রণতরী ও যুদ্ধজাহাজের বহর যখন মধ্যপ্রাচ্যে প্রবেশ করছে, ঠিক তখন এই সতর্কতা এল। ড্রোন ডিজাইন ও উৎপাদনকারী কোম্পানি ড্র্যাগনফ্লাইয়ের সিইও এবং সহ-প্রতিষ্ঠাতা ক্যামেরন জেল চলতি সপ্তাহে ফক্স নিউজকে এক সাক্ষাৎকারে বলেন, মানববিহীন ড্রোন প্রযুক্তির ওপর ইসলামিক প্রজাতন্ত্রের ক্রমবর্ধমান নির্ভরতা যুক্তরাষ্ট্রের ইউএসএস আব্রাহাম লিঙ্কন বিমানবাহী রণতরীর মতো যুদ্ধজাহাজের বহরের বিরুদ্ধে স্যাচুরেশন আক্রমণ চালানোর জন্য ব্যবহার করা হতে পারে। তার কথায়, ইরানের ড্রোন ক্ষমতার মূল্য এখন কয়েক মিলিয়ন ডলার। ইরান যুক্তরাষ্ট্রের অত্যন্ত উন্নত মার্কিন সামরিক ব্যবস্থার বিরুদ্ধে একটি কার্যকর হুমকি হয়ে উঠেছে। তিনি বলেন, ইরানি বাহিনী মার্কিন নৌবহর লক্ষ্য করে একসঙ্গে বহু সংখ্যক বা ঝাঁকে ঝাঁকে ড্রোন নিক্ষেপ করতে সক্ষম। তার ভাষ্য, যদি অল্প সময়ের মধ্যে শত শত নিক্ষেপ করা হয়, তখন এটা প্রায় নিশ্চিত যে কিছু তার লক্ষ্যে আঘাত হানবেই। তার মতে, আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা মূলত এই ধরনের স্যাচুরেশন আক্রমণ মোকাবিলা করার জন্য তৈরি করা হয়নি। ইরানের কাছাকাছি মোতায়েন মার্কিন জাহাজগুলোই এখন ইরানের প্রধান লক্ষ্যবস্তু হবে। এদিকে মধ্যপ্রাচ্যে বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন সহ গুরুত্বপূর্ণ সামরিক সরঞ্জাম মোতায়েনের পর পুরো অঞ্চলে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছে। পর্যবেক্ষকদের মতে, এর মাধ্যমে ইসরায়েলের সঙ্গে যৌথভাবে ইরানে বড় ক্ষেপণাস্ত্র হামলার প্রস্তুতি নিচ্ছে ওয়াশিংটন। ইরান সরকারের পতন ঘটানোর লক্ষ্য নিয়েই এ বিশাল সামরিক শক্তি জড়ো করা হচ্ছে বলে মনে করছেন অনেকেই। দেশটিতে সাম্প্রতিক বিক্ষোভ সহিংসভাবে দমন এবং হাজার হাজার ইরানি নাগরিককে হত্যার অভিযোগ এনেছে যুক্তরাষ্ট্র এবং এর মিত্র দেশগুলো।
মার্কিন হুমকিতে কিছু যায় আসে না, হুঁশিয়ারি ইরানি অ্যাডমিরালের। মধ্যপ্রাচ্যে মার্কিন বিমানবাহী রণতরীর উপস্থিতিকে গুরুত্বহীন বলে মন্তব্য করেছেন ইরান সেনাবাহিনীর উপসমন্বয়কারী রিয়ার অ্যাডমিরাল হাবিবুল্লাহ সাইয়ারি। এ ধরনের শক্তি প্রদর্শনে তেহরান বিচলিত নয় এবং কোনো ধরনের সংঘাত হলে তার মূল্য চোকাতে হবে বলেও সতর্ক করেছেন তিনি। বুধবার আঠাশে জানুয়ারি এক বক্তব্যে সাইয়ারি বলেন, স্থল, সমুদ্র কিংবা আকাশ, যেখান থেকেই হুমকি আসুক না কেন তাতে কিছু যায় আসে না। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের যে কোনো ধরনের দুঃসাহসিক পদক্ষেপের জন্য শত্রুপক্ষকে চড়া মূল্য দিতে হবে। তিনি যুক্তরাষ্ট্রের নৌ সমরসজ্জা বৃদ্ধিকে প্রতিপক্ষকে ভয় দেখানোর একটি প্রচেষ্টা হিসেবে বর্ণনা করেন। সাইয়ারির মতে, এটি দীর্ঘদিনের তথাকথিত গানবোট কূটনীতির একটি অংশ, যেখানে বড় বড় যুদ্ধজাহাজ মোতায়েন করে প্রকৃত শক্তি প্রদর্শনের চেয়ে ভীতি সৃষ্টির চেষ্টা বেশি করা হয়। ইরান সেনাবাহিনীর এই কর্মকর্তা জানান, ইরান প্রয়োজনে জবাব দিতে প্রস্তুত আছে এবং উত্তেজনা বাড়লে মার্কিন বাহিনীও গুরুতর ক্ষতির মুখে পড়বে বলে সতর্ক করেন তিনি।
ইরানের সমর্থনে মিসাইল উড়িয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে চূড়ান্ত সতর্কবার্তা দিল কিম জং উন। মধ্যপ্রাচ্যে যখন যুদ্ধের দামামা বাজছে, ঠিক তখনই এশিয়ায় গর্জে উঠলেন কিম জং উন। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ইরানের প্রতি সরাসরি সমর্থন ঘোষণা করে একটি শক্তিশালী মিসাইল পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। পিয়ংইয়ংয়ের দাবি, এটি কেবল মহড়া নয়, বরং ওয়াশিংটন এবং তেল আবিবের জন্য এক চূড়ান্ত সতর্কবার্তা। গত কয়েকদিন ধরেই ইরানের ওপর ইসরায়েলের সম্ভাব্য হামলার আশঙ্কায় যখন বিশ্ব রাজনীতি টলমটল, তখন নিজের অবস্থান পরিষ্কার করলেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা। পিয়ংইয়ংয়ের ওয়াইসং এলাকা থেকে ছোড়া এই শক্তিশালী ব্যালিস্টিক মিসাইলটি প্রশান্ত মহাসাগরের লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত করে। উত্তর কোরিয়ার শাস্ত্রীয় মাধ্যম জানিয়েছে, কিম জং উন ব্যক্তিগতভাবে এই মহড়া তদারকি করেছেন। তিনি স্পষ্ট ভাষায় জানিয়েছেন, ইরানের সার্বভৌমত্বের উপর আঘাত হানা হলে পিয়ংইয়ং চুপ করে বসে থাকবে না। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যুদ্ধাংদেহী মনোভাব দমনে উত্তর কোরিয়া তার সর্বোচ্চ শক্তি প্রয়োগে প্রস্তুত। সামরিক বিশ্লেষকদের মতে, এই পরীক্ষার মাধ্যমে কিম জং উন বোঝাতে চেয়েছেন যে তিনি কেবল কথার লড়াইয়েই বিশ্বাসী নন। উত্তর কোরিয়া ও ইরানের মধ্যে দীর্ঘদিনের সামরিক ও প্রযুক্তিগত সুসম্পর্ক রয়েছে। বিশেষ করে ড্রোন এবং মিসাইল প্রযুক্তিতে এই দুই দেশের সহযোগিতা পশ্চিমের কপালে দুশ্চিন্তার ভাঁজ ফেলেছে। কিম মনে করেন, যুক্তরাষ্ট্র যদি মধ্যপ্রাচ্যে ইসরায়েলকে মদত দেওয়া বন্ধ না করে, তবে কোরীয় উপদ্বীপেও বড় ধরনের অস্থিরতা তৈরি হতে পারে। এই মিসাইল পরীক্ষার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছে যুক্তরাষ্ট্র ও সাউথ কোরিয়া। হোয়াইট হাউস একে উৎকসানিমূলক হিসেবে আখ্যা দিলেও পিয়ংইয়ংয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, যে কোনো আগ্রাসনের জবাব দিতে তাদের পারমাণবিক বোতাম এখন সব সময়ের চেয়েও বেশি প্রস্তুত। কিম জং উনের এই হঠাৎ সক্রিয়তা কি মধ্যপ্রাচ্যের যুদ্ধের সমীকরণ বদলে দেবে, নাকি এটি কেবল পশ্চিমীদের ওপর চাপ সৃষ্টির নতুন কোনো কৌশল? সময় তা বলে দেবে। তবে পিয়ংইয়ংয়ের এই মিসাইলের আওয়াজ যে ওয়াশিংটন পর্যন্ত পৌঁছেছে, তাতে কোনো সন্দেহ নেই।
ইরানের দিকে যুক্তরাষ্ট্রের দ্বিতীয় নৌবহর, জুনের চেয়েও ভয়াবহ হামলা চালাতে যাচ্ছে যুক্তরাষ্ট্র, ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি। ভেনেজুয়েলার চেয়েও বড় নৌবহর ইরানের পাশে সাজিয়ে রেখেছেন ডোনাল্ড ট্রাম্প। বুধবার সুসজ্জিত আরেকটি নৌবহর সেখানে পাঠিয়েছেন। এর মাঝেই মধ্যপ্রাচ্যের দেশটির প্রতি কড়া হুঁশিয়ারি ছুড়েছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। চুক্তি করো, নয়তো ভয়াবহ কিছু ঘটবে। ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে দেওয়া এক পোস্টে ট্রাম্প জানিয়েছেন, তেহরান যদি তাদের পারমাণবিক কর্মসূচি সীমিত করতে কোনো চুক্তিতে না আসে, তাহলে জুনে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর যে হামলার নির্দেশ তিনি দিয়েছিলেন, তার চেয়েও অনেক ভয়াবহ হামলা চালাবে যুক্তরাষ্ট্র। ট্রাম্প বলেন, একটি বিশাল আর্মাডা ইরানের দিকে অগ্রসর হচ্ছে। এটি দ্রুত এগোচ্ছে, প্রবল শক্তি, উদ্দীপনা এবং উদ্দেশ্য নিয়ে। ভেনেজুয়েলায় পাঠানো বহরের চেয়েও বড় এই বহরের নেতৃত্বে রয়েছে বিমানবাহী রণতরী আব্রাহাম লিঙ্কন। ভেনেজুয়েলার মতোই এটি প্রয়োজনে দ্রুত বিস্ফোরণতার সহিত নিজের মিশন সম্পন্ন করতে প্রস্তুত, ইচ্ছুক এবং সক্ষম। ট্রাম্প চান ইরান অতিসত্বর আলোচনার টেবিলে আসুক এবং একটি সাম্যতার চুক্তি করুক। মার্কিন প্রেসিডেন্টের মতে সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে, বিষয়টি সত্যিই অত্যন্ত জরুরি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বলেন, আমি আগেও ইরানকে বলেছিলাম চুক্তি করো, তারা করেনি, আর তখনই হয়েছিল অপারেশন মিডনাইট হ্যামার, যার মাধ্যমে ইরানে ব্যাপক ধ্বংস হয়। পরবর্তী হামলা হবে তার চেয়েও অনেক ভয়াবহ। এমন কিছু আবার ঘটতে দিও না। এই বিষয়ে মনোযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। সিবিএস নিউজকে একজন মার্কিন কর্মকর্তা নিশ্চিত করে জানিয়েছেন, ইউএসএস আব্রাহাম লিঙ্কন বিমানবাহী রণতরী স্ট্রাইক গ্রুপ মার্কিন সেনাবাহিনীর সেন্ট্রাল কমান্ডের দায়িত্বপূর্ণ অঞ্চলে প্রবেশ করেছে। এই অঞ্চলের মধ্যে মধ্যপ্রাচ্য ও ইরানের আশপাশের জলসীমা অন্তর্ভুক্ত। তবে এটি এখনও তাদের নির্ধারিত চূড়ান্ত মোতায়েনস্থলে পৌঁছেছে কিনা তা নিশ্চিত নয়।